বন্ধুরা, welcome back to our channel. আমি Prasen চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা হবে পিকনিকের ভিডিও। যেহেতু এখন চলছে শীতকাল, আর এই শীতকালে ফার্স্ট পিকনিক কিন্তু শুরু করছি এই দেশি পাতিহাঁসের মাংস দিয়ে। তো আজকের আমাদের এই পিকনিকটা হবে এই পাতিহাঁসের মাংস দিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি নীলগঞ্জের হাটে। আর এই নীলগঞ্জের হাটে দেশি মুরগি, দেশি হাঁস কিন্তু পাওয়া যায়। আর এখানে একটা দুটো না, প্রায় অনেকগুলো কিন্তু দোকান আছে, যার সুবিধা একটার পর একটা দোকান কিন্তু ঘুরে ঘুরে দেখা যায় এবং ভালো জিনিসটা কিন্তু কেনা যায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলি দোকান আছে, হাঁস মুরগি কিন্তু বিক্রি করছে, তাও আবার দেশি হাঁস মুরগি, যার মধ্যে তোমরা পেয়ে যাবে চীনা হাঁস, পাতি হাঁস এবং রাজহাঁসও কিন্তু এখানে বিক্রি করে। যেহেতু আমরা একদম যেটা নিম্ন দেশি পাতি হাঁস সেটাই কিন্তু কিনে নিয়ে যাব। রাজহাঁস কিন্তু খেতে নেই, তার কারণে কিন্তু আমি খাবো না রাজহাঁস, আমরা খাবো পাতি হাঁস। আর এখানে পাওয়া যায় মুরগি, যেমন কক মুরগি, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, পোলট্রি, বিভিন্ন ধরনের কিন্তু মুরগি এখানে তোমরা পেয়ে যাবে। তোমরা যারা যারা খেতে চাও আর কি দেশি মুরগির মাংস, অবশ্যই কিন্তু নীলগঞ্জের হাটে এসে কিন্তু কিনে নিয়ে যেতে পারো। তো এখানে তো আমরা প্রায় অনেকগুলি দোকানই দেখলাম, তেমনভাবে আমাদের হাঁস পছন্দ হচ্ছিল না, কারণ আমরা যখন গেছি তখন প্রায় হাঁস কিন্তু শেষের পথে, কারণ এখানে খুব বেশি সময় কিন্তু এই দেশি মুরগি অথবা দেশি হাঁস কিন্তু থাকে না, সবাই কিন্তু কিনে নিয়ে চলে যায়। তো বেসিক্যালি আমরা দু তিনটে দোকান ঘোরার পরে তো আমাদের প্রথমে এই সাদা হাঁসটা পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আমরা নিইনি। আমরা অ্যাকচুয়ালি নিয়ে এক চলে এসেছিলাম একটা এক কেজি দুশো ওজনের একটি হাঁস কিন্তু আমরা কিনে নিয়েছিলাম। তো বন্ধুরা, হাঁস কিনে নেওয়ার পরে আমরা চলে গেছিলাম কাঁচা বাজার করতে। এখান থেকে মাংস করার জন্য যা যা দরকার হয় এবং পিকনিকে আরও যা যা সবজি লাগবে সমস্ত কিছু কিন্তু আমরা কিনে নিয়েছিলাম এই বাজার থেকেই। এখান থেকে আমরা নিয়েছিলাম বেগুন, পেঁয়াজ, রসুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা এবং আরও কাঁচা বাজার যেগুলো আছে সমস্ত কিছু কিন্তু করে নিয়ে আমরা কিন্তু সোজা বাড়িতে চলে আসি। আর তোমরা যা কারা কারা ব্যারাকপুরে থাকো অথবা বারাসাতে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ কি তোমরা যারা যারা নীলগঞ্জের হাটে গেছো জানো আর কি আমাদের এই নীলগঞ্জের হাটে কত কিছু কিনতে পাওয়া যায়। বন্ধুরা দেখো, হাঁসটা কাটার পরে আমরা এখানে গরম জল করে নিয়ে যে হাঁসের যে পালকগুলো থাকে সেগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছিলাম। যেহেতু যে দেশি মুরগি অথবা দেশি হাঁস ছাল শুদ্ধ রান্না করলে কিন্তু ব্যাপারটা ভালো লাগে, আর তার জন্য কিন্তু পালকগুলো গরম জল করে ছাড়িয়ে নেওয়া হয়। তার জন্য দেখতে পাচ্ছ আমরা কিন্তু গরম জল করে ছাড়িয়ে নিচ্ছিলাম। এবং এরপরে তোমাদের দেখাবো যে কতটা মাংস হলো। যেহেতু এটা ইউটিউব, ইউটিউবে ঠিক হবে না হাঁস কাটা দেখানো, তার জন্য কিন্তু আমি তোমাদের সেইভাবে দেখালাম না। এটা হচ্ছে মাংস, হাঁসের ওজন ছিল প্রায় এক কেজি তিনশো মতন, কিন্তু মাংস হয়েছিল আটশো গ্রাম। হ্যাঁ, যেহেতু পালকের ওজনটা একটু বেশি থাকে তার জন্য। তারপরে আমি কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম এবং আস্তে আস্তে রাত হয়ে যায়, তারপরে কিন্তু আমাদের পিকনিক শুরু হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে নেওয়ার পরে আমি প্রায় রেখে দেবো এক ঘন্টা মতন, কারণ ম্যারিনেট করে রেখে দিলে তেল মশলা ঝাল সব কিছু ভালো মতন ঢুকবে মাংসের মধ্যে। যেহেতু হাঁসের মাংস, হাঁসের মাংস একটু শক্ত টাইপের খেতে হয়, তোমরা যা যারা খেয়েছো অবশ্যই কিন্তু জানো। তার কারণে এই মাংসটা হতে প্রায় সময় লাগে দেড় থেকে পৌনে দু ঘন্টা সময় লাগবে এই মাংসটি করতে।
সো গাইস দেখেছো আমাদের কিন্তু এখন কিন্তু বক্স সিস্টেম লাগানো হলো, ঠিক আছে? তাঁবু লাগালাম, এরপরে হবে বিন্দাস মজা।
তো বন্ধুরা, মাংস ম্যারিনেট করে নেওয়ার পরে তারপরে কিন্তু এখানে তোমাদের বৌদি বিউটি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ বসে বসে কিন্তু আলু কাটছে, এবং বাসু ওইদিকে রসুন পেঁয়াজ ছাড়াচ্ছিল আর কি। আর তারপরে এদিকে দেখো আমার ভাগ্নি কিন্তু নাচ আরম্ভ করে দিচ্ছে, যেহেতু ওখানে গান বাজছিল, আর গান যেহেতু বাজছে তার কারণে আমি কিন্তু এই ভিডিওটা পরে ভয়েস বসাচ্ছি, কারণ কপিরাইটের প্রবলেম থাকে ইউটিউবে, তোমরা সবাই জানো। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ ডাল বসাচ্ছে, আর আমরা কিন্তু রান্না করছি কাঠে। এবার তোমরা বলতে পারো আজকালকার যুগে কেউ কাঠে করে কিনা পিকনিক, তো আমরা করছি। কারণটা হচ্ছে যে হাঁসের মাংস এটি অতিরিক্ত জাল লাগে, আর কাঠের জালে রান্না করলে কাঠের জালে রান্না করলে খাবারটা একটু সুস্বাদু লাগে এবং টেস্টি লাগে, টেস্টফুল। আর যেহেতু অনেকক্ষণ ধরে আগুন জ্বালাতে হবে আর কি, জ্বালানি দিতে হবে, তার কারণে কিন্তু কাঠে রান্না করা মাস্ট বি। এখানে দেখতে পাচ্ছ আমাদের এখন ডালটা সেদ্ধ হচ্ছে, যেহেতু এটা মুসুরির ডাল, মুগ ডাল করলাম না, কারণ আমার একটা বন্ধু তোমরা সবাই জানো যে লিটন, লিটনের কিন্তু শরীর খারাপ, তার কারণে আমরা মুগ ডালটা করিনি, মুসুরির ডাল এখানে করছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি কিন্তু খুব নাচানাচি করছে, মানে আনন্দ যত আমার ভাগ্নি কিন্তু করছিল। তারপরে আমার বোন এখানে পূজায় আর কি ডালটা করে ফেলেছিল, এবং তারপরে আমি বেগুনি ভাজতে গেছিলাম, কিন্তু আমি বেগুনি ভাজতে পারছিলাম না, ভেঙে যাচ্ছিলো। কি আর বলবো তোমাদের, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমরা হাঁসের মাংসের সাথে করেছিলাম চিকেন পকোড়া। আর এই চিকেন পকোড়া করার জন্য লিটন কিন্তু একের পর এক ছোট ছোট করে কিন্তু পিস করছিল, মানে পকোড়ার সাইজের কিন্তু পিস করে নেওয়া হচ্ছিল। আর এবার তোমরা ভাবতে পারো যে কেন চিকেন পকোড়া করছি। চিকেন পকোড়াটা করছি একটাই কারণে, যেহেতু শীতকাল আর মুখরোচক খাবার খেতে কিন্তু সবারই ভালো লাগে, তার কারণে কিন্তু এই পকোড়াটা করা। আর এই দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু পকোড়ার জন্য আমাদের কিন্তু রেডি হয়ে গেছে, এরপরে কিন্তু আমরা পকোড়া বানাবো।
পকোড়া করে নেওয়ার পরে আমরা কিন্তু মাংসর জন্য রেডি হচ্ছিলাম আর কি। তো এখানে দেখতে পাচ্ছ আলুটাকে প্রথমে ভেজে নেওয়া হয়েছিল। আলুটা ভেজে নিয়ে প্রায় লাল লাল মতন হয়ে গেলে আমরা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা সেই মাংসটা কিন্তু করব। আর এখানে দেখতে পাচ্ছ যেহেতু কাঠে করছিলাম, কাঠ পড়ে গেছিলো শর্ট, তার জন্য কিন্তু কাঠ কেটে নেওয়া হচ্ছিল। আর এই কাঠ কেটে নেওয়ার সময় কিন্তু অনেক রকম কমেডি হয়ে গেছে, ঠিক আছে। তো বেসিক্যালি দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই মেরিনেট করা চিকেনটা, কতটা পরিমাণে তেল ছেড়েছে তোমরা দেখো। আর যেহেতু হাঁসের মাংস, এটা কিন্তু কোনো রকম জল লাগে না রান্না করতে, যেটা তোমরা দেখলে কিন্তু বুঝতেই পারবে। আর এই দেখতে পাচ্ছ মাংস পুরোপুরি কিন্তু তুলে দেওয়া হয়েছে। আর এটা একদমই কিন্তু জল ছাড়া কষানো হবে, সেটা তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে। এই যে দেখো কষানো অবস্থাটা দেখো তোমরা, একদম লাল লাল ঝাল ঝাল একদম রেডি হয়ে গেছে আর কি। তোমরা দেখতেই পাচ্ছ duck meat, দেখো একদম এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া হয়নি, ঠিক আছে। এবার তোমরা বলতে পারো পিকনিকের ভিডিওতে কেন রান্না করা ব্লগ দেখাচ্ছি। তো বেসিক্যালি দেখাচ্ছি তোমাদের যে হাঁসের মাংস কেমন হয় আর কি। এই দেখো এইখানে যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদমই জল নেই, এটা কিন্তু পুরোপুরি তেল ছেড়েছে হাঁসের মাংস থেকে। তারপরে মাংসটা এদিকে রান্না হচ্ছিলো, এদিকে ততক্ষণ আমরা একটু নিচে নিচ্ছিলাম। তো দেখো তোমরা শুধু না। তো বন্ধুরা প্রায় দেড় ঘন্টা মতন আমাদের কিন্তু মাংসটা হতে সময় লেগেছিল। আর এখন কিন্তু রেডি হয়ে গেছে সেই লাল লাল ঝাল ঝাল হাঁসের মাংস। দেখেই কিন্তু লোভ লাগছে। আর বেশি সময় নষ্ট না করে আমি ফটাফট করে কিন্তু আমার বোনকে বলেছিলাম স্যালাডটা তৈরি করতে। এই দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে।
তো গাইস দেখো আমাদের সবার কিন্তু মানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সবাই এখন খেতে বসে গেছি। দেখো গাইস, তো এখানে আমার পাশে আছে বাসু। তো বাসু, ডাল কেমন রান্না হয়েছে?
ভালো ভালো।
তোর কথাতে পেঁয়াজ দেওয়া হয়েছিল। তো এখানে আছে আমার ভাগ্নি, দেখো ভাগ্নি কেমন লাগছে? তো গাইস এটা হচ্ছে ফার্স্ট বাইট, ঠিক আছে? হুম,
চালটা নাকি ভালো না?
কাইসা লাগা মেরে মজাক।
ঝোলাটা তো খাইতেও
এই লিটন দানা, তো কেমন হচ্ছে তোর রান্না? হাঁসের মাংস খেতে খেতে আমরা প্রায় হাঁপিয়ে গেছি, ঠিক আছে? সবাই প্রায় হাঁপাইছে, কারণ একটা গোটা হাঁস খেয়ে সেই স্বাদ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো।